আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফুডি কর্নারে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। চা তৈরি করতে করতে এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারবে যদি বাড়িতে থাকে একটা মাত্র ডিম। একটা মাত্র ডিম দিয়ে প্লেট ভর্তি নাস্তা কিভাবে বানালাম সেটা আজকে তোমাদের দেখার অনুরোধ রইল। কোথাও স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। এতটাই চটজলদি বানানো যায়, মাত্র হাতে দশ থেকে বারো মিনিট সময় থাকলে এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবে। ময়দা, আটা যেটা ইচ্ছা সেটা দিয়েই কিন্তু বানানো যায়। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি মাত্র একটা ডিম নিয়েছি, আর ডিমটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। ডিমটাকে ঢেলে দিয়ে এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি নিয়েছি, তার থেকেও কম চিনি দিলাম, মানে চা চামচের তিন চামচ চিনি দিলে যথেষ্ট। হাফ চামচের মতো দিলাম ইস্ট, আর পরিমাণ মতো দিলাম বা এক চিমটি পরিমাণ দিলাম লবণ। মিষ্টিতে নুনের পরিমাণটা একটু কমই দিতে হয়। সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে ফেলতে হবে। এখানে আমি এক কাপ ময়দা ব্যবহার করলাম, তোমরা চাইলে এখানে গমের আটাও ব্যবহার করতে পারো, এতে করে কোনো স্বাদের হেরফের হবে না। হাত দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, এতে করে এতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। পরিমাণগুলো সঠিক মেপে দিলে তাহলে কিন্তু জলের পরিমাণটা আর লাগবে না। ওপর থেকে সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম, এক চা চামচের মতো তেল দিয়ে এটাকে সুন্দরভাবে একটা সফট do ready করে ফেলতে হবে। একটা ডিম আর এক কাপ আটা দিলেই তাহলে কিন্তু এখানে কোনো জল দিতে লাগবে না, আর জল না দিলে তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখো এটা কিন্তু আগের থেকে অনেক সুন্দর সফট হয়ে গেছে। আবারও সুন্দরভাবে হাত দিয়ে একটুখানি ডলে ডলে মেখে নিতে হবে। আমি এখানে একটা এরকম রুটি বেলা পিঁড়ে বেলনি নিয়ে তার মধ্যে এটাকে আরেকটুখানি দিয়ে দুভাগে এটাকে ভাগ করে নিতে হবে। এক ভাগ কিন্তু চাপা দিয়ে রাখতে হবে, বাকি এটা দিয়ে একটা রুটির মতো গোলাকার বানিয়ে নেব। রুটির মতো কিন্তু খুব পাতলা করে বেলা যাবে না, সামান্য একটু মোটা রেখে এটাকে বেলে ফেলতে হবে। আর সমান চারিদিকটাকে আমি এইভাবে কেটে নেব যাতে নাস্তার শেপগুলো সবগুলোই সমান হয়।
চারি সাইডটাই আমি এইভাবে কেটে নেব। তারপরে যার যেরকম পছন্দ সে কিন্তু সেরকম শেপ দিয়ে নিতে পারো। আমি আজকে এরকম শেপ দিয়ে এগুলোকে রেডি করে ফেললাম। তোমরা চাইলে অন্য কোনো রকমও শেপ দিয়ে নিতে পারো। একটা কাটা রেডি হয়ে গেল। আর দেখো আমি ঠিক ঘনত্ব মোটাটা এই রকম রেখেছি, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। খুব বেশি পাতলা করা যাবে না। আরও একটাকে আমি বেলে নিয়েছি, আর ঠিক সেম প্রসেস ফলো করেই এটাকেও এইভাবে কেটে নিতে হবে। ছুরি দিয়েও কেটে নিতে পারো তোমরা। এটাকে আমি একটু সরু সরু করে কেটে ফেললাম, আর ঠিক মাঝ বরাবর এইরকম কেটে নিতে হবে। সবগুলো কিন্তু নাস্তা রেডি করে ফেললাম। এক কাপ আটা দিয়ে কতগুলো নাস্তা রেডি হয়ে গেল তা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এই নাস্তাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আরও দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ পনেরো মিনিট পর একটু ফিরে আসলাম। দেখো আগের থেকে কিন্তু আরও বেশি ফুলে গেছে। এবারে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে কিন্তু এগুলো ভেজে ফেলা যায়, খুব বেশি ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই। তেলের মধ্যে এভাবে আস্তে আস্তে এগুলোকে ছেড়ে দিতে হবে। আর ওপর থেকে দেখতে ভালো লাগার জন্য আমি একটু সাদা তিল ছড়িয়ে দিয়েছি। তিল যদি না থাকে তাহলে কিন্তু কালো জিরেও এখানে ব্যবহার করা যেতে পারে। একদম লো ফ্লেমে এগুলোকে ভেজে ফেলতে হবে। যখন একটা সাইড লাল হয়ে যাবে তখন এগুলোকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর এটাকে কিন্তু পনেরো দিন সংরক্ষণ করেও রাখতে পারো। এয়ারটাইট বক্সে যদি এটাকে রাখা যায় তাহলে পনেরো দিন ধরেও এটাকে খাওয়া যায়, স্বাদের কোনো কিন্তু হেরফের হবে না। একদম কম তেলে দুটো তিনটে উপকরণ দিয়ে সুন্দর একটা রেসিপি রেডি করে ফেলতে পারবে ঝটপট। অপর সাইডটাও দেখো লাল হয়ে গেছে, তাই এগুলোকে এবারে তুলে নিতে হবে। খুব বেশি লালচে করে ভাজার কোনো দরকার নেই। আজকের এই নাস্তাটা তোমাদের যদি এখান পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। আর রেসিপিটা কেমন লেগেছে তোমরা কিন্তু সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এরকম যদি নতুন নতুন রেসিপি পেতে চাও তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করতে ভুলো না, তাহলে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু এটা অসাধারণ। আর এটা পনেরো দিন সংরক্ষণ করে রাখা যেতে পারে। বাচ্চাদের টিফিনে বা চায়ের নাস্তায় বা বিকেলের নাস্তায় এই রেসিপিটা চটজলদি বানিয়ে ফেলতে পারো বাড়িতেই। একবার যদি রেসিপিটা দেখে বানিয়ে ফেলতে পারো তাহলে কিন্তু বাইরে থেকে আর কোনো রকম বিস্কিট কেনার আর কোনোই দরকার পড়বে না। এতটাই নরম আর এতটাই সফট হয় এটা, চা দিয়ে খেতে কিন্তু এটা খুবই ভালো লাগে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। আর যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এখানকার আজকের রেসিপি এখান পর্যন্ত।